বিজ্ঞানীরা পৃথিবী জুড়ে একটি গর্ত খনন করতে যাচ্ছিলেন, কিন্তু তাদের কি হলো যে তারা 12 কিলোমিটার নিচে একটি গর্ত খনন করতে পারেনি? সর্বোপরি আমাদের পৃথিবী কি দিয়ে তৈরি? সৌরজগতে আমাদের পৃথিবী কিসের ওপর বিশ্রাম নেয়? পৃথিবীর নিচে কি হতে পারে? মাটির নিচে গেলে আমরা কি দেখব? এই ভিডিওতে সব প্রশ্নের উত্তর জানতে পারবেন। তার আগে কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন। আমাদের পৃথিবী আসলে চারটি স্তরে বিভক্ত। প্রথম স্তর হলো ভূত্বক স্তর, যার উপরে আমরা বাস করি। পৃথিবীর বড় বড় গর্ত যেমন কূপ এবং খনি সবই ভূত্বকের স্তরে এবং এটি একই গর্ত। বিজ্ঞানীরা পৃথিবী জুড়ে এই গর্তটি 80 কিলোমিটার খনন করতে চেয়েছিলেন, কিন্তু তারা মাত্র 12 কিলোমিটার খনন করতে সক্ষম হয়েছিল। বন্ধুরা, ভূত্বকের পরে যে স্তরটি আসে তাকে ম্যান্টেল বলে। ম্যান্টেল স্তর হলো ক্রাস্ট এবং কোর মধ্যবর্তী স্তর। এটি পৃথিবীর বৃহত্তম স্তর, যা সামুদ্রিক স্তরের নিচে প্রায় 35 কিলোমিটার থেকে 29 কিলোমিটার গভীরে বিস্তৃত। আসুন আমরা আপনাকে বলি যে এই স্তরটির পৃথিবীর চৌম্বকীয় শক্তি, টেকটনিক প্লেট এবং আগ্নেয়গিরির কার্যকলাপে বিশাল অবদান রয়েছে। ম্যান্টেল স্তরে দুটি ধারণা জানা খুবই গুরুত্বপূর্ণ, একটি লিথোস্ফিয়ার এবং অন্যটি এন্ডোস্ফিয়ার। শীর্ষে ম্যান্টেল এবং ক্রাস্ট স্তরের একটি শক্তিশালী অংশ রয়েছে। এটি সেই টেকটনিক প্লেটগুলিকে ভেঙে পড়ে এবং এটি ভাসতে থাকে, পর্বত শ্রেণী তৈরি করে। এই স্তরের কারণে আকস্মিক ভূমিকম্প হয়। আমাদের পৃথিবীর উপরিভাগ গঠনে এর একটি বড় ভূমিকা রয়েছে। অ্যান্ডোস্ফিয়ার সম্পর্কে কথা বললে এটি লিথোস্ফিয়ারের নিচে ম্যান্টেল একটি আংশিক গলিত নমনীয় এলাকা, যা গরম ও আধা জ্বালানিযুক্ত শিলা দিয়ে তৈরি। এই স্তরটি পৃথিবীর পৃষ্ঠে টেকটনিক প্লেটের চলাচলের জন্য দায়ী। এখন পৃথিবীর শেষ পৃষ্ঠের পালা আসে, কোর, যা গভীরতম এবং আভ্যন্তরীণ অংশ। আসুন আমরা আপনাকে বলি যে এটি পৃথিবীর অভ্যন্তরে সবচেয়ে উষ্ণ এবং সবচেয়ে চাপযুক্ত এলাকা। এই স্তরের তাপমাত্রা নিজেই 5000 সেলসিয়াস থেকে বিস্তৃত। এটি সহজেই 7000 সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে, যা পৃথিবীর অভ্যন্তরে এবং চৌম্বক ক্ষেত্রের গতি বাড়াতে কাজ করে। পৃথিবীর অন্যান্য অংশের মতো পৃথিবীর এই অংশটিও দুটি অংশে বিভক্ত, যাকে বলা হয় বাইরের কোর এবং কঠিন অভ্যন্তরীণ কোর। বাইরের কোরটি ম্যান্টেল কোর থেকে 29 কিলোমিটার গভীরে অবস্থিত। বাইরের কোরটি তরল লোহা ও নিকেল ধাতু দিয়ে তৈরি। এরপরে আসে কঠিন অভ্যন্তরীণ কোরের বিষয়টি। এই স্তরটি পৃথিবীর কেন্দ্র থেকে 1220 কিলোমিটার ব্যাসার্ধ পর্যন্ত বিস্তৃত। এটির একটি বিশেষ বিষয় হলো যে এটি প্রচণ্ড তাপ এবং তাপমাত্রা থাকা সত্ত্বেও এটি শক্ত থাকে এবং বাইরের কোরের মতো এটি তরল লোহা ও নিকেল দিয়ে তৈরি। বন্ধুরা, এখন নিশ্চয়ই ভাবছেন আমরা এসব জানলাম কিভাবে? বিজ্ঞানীরা কি নিজেরা মাটির নিচে চলে গেছেন? আসল উত্তর হলো না, তারা চাইলেও আপাতত এত নিচে যেতে পারবেন না। এখন পৃথিবীর নিচে কি আছে তা কিভাবে আবিষ্কৃত হলো? আসলে এটি খুঁজে বের করার জন্য বিজ্ঞানীরা সিসমিক তরঙ্গের পদ্ধতি গ্রহণ করেছিলেন। সিসমিক ওয়েভ হলো এমন একটি কম্পন যা ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং অন্যান্য ভূতাত্ত্বিক ঘটনার কারণে পৃথিবীর অভ্যন্তরে চলাচল করে। পৃথিবীর অভ্যন্তরে এই তরঙ্গগুলি কি কি, এটি বিজ্ঞানীদের গবেষণায় সাহায্য করে। এই সিসমিক তরঙ্গের আচার আচরণ বিশ্লেষণ করে বিজ্ঞানীরা পৃথিবীর অভ্যন্তরে বিদ্যমান বিভিন্ন কাঠামো আবিষ্কার করেছেন।